এখন বাজে কিন্তু পৌনে ছটা। দেখো আমি বেরিয়ে গেলাম, আমার একটু লেট হয়ে গেছিলো, দু মিনিট লেট হয়ে গেছিলো বেরোতে। তাই তোমাদের দাদাভাই আর রিমিকে বললাম যে তোমরা আগে যাও, আমি পিছনে আসি ঘরে তালা দিয়ে। আর কালকে না মাস্ক তো আর কিনা হয়নি, কালকে আর hospital থেকে আসার পরে সন্ধে লেগে গেল, আর তো বাজারেও যাওয়া হয়নি আর মাস্ক কেনাও হয়নি। মাস্ক তো একবারে একশোটা করে একসাথে কিনি। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি গেটের সামনের থেকে মাস্ক নিয়ে নেবে, আমি আসি। আর দেখো আমি খুব তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে এসেছি জানো, রিমিকে যত ওর বাপির কাছে ছেড়ে দিয়ে। আমি তো মা, আমার মনে হয় যেন যত তাড়াতাড়ি না এসে পৌঁছাবো আমার শান্তি নেই, মানে আমার একটু পাঁচ মিনিট লেট হয়ে গেছিলো। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর আমরা কেমন আছি তোমরা তো ভিডিওর মাধ্যমেই সব দেখতে পাচ্ছ। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে রিমির পাশে থেকো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা রিমি তারা অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমি এসেই আগে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ফোন করেই কথা বলে আমি কোথায় আছে ওরা, আর এখানে আমি চলে আসলাম, সেখানে ওরা আমাকে নিয়ে আসলো নিচে। আমি এক জায়গায় ছিলাম আর এক জায়গায়। আর এখানে রিমিকে ওইটা দেবে, কী ইঞ্জেকশন দেবে প্রথমে বুঝতে পারিনি, পরে শুনলাম ভিটামিন দেবে, ওটা শুধু দেওয়া যাবে না, ওটা হচ্ছে একটা স্যালাইনের মাধ্যমে দেবে, এই ভিটামিন স্যালাইনের মাধ্যমে। ওর যে দু হাজার বাইশে একটা অপারেশন হয়েছিল তখনও এটা দিয়েছিলো, দেওয়ার পরে না শরীরটা কেমন জানি হয়ে গেছিলো। ঠিক আজকেও সেম জিনিস, এটা ভিটামিন ইঞ্জেকশন, ছোট্ট একটা ইঞ্জেকশন, কিন্তু স্যালাইনের মাধ্যমে দিয়েছে, প্রায় দু ঘন্টা লেগেছে। এটা চালু করেছে সাতটার সময়, আর এখানে প্রায় দিতে দিতে নটা পনেরো বেজে গেছে। এবার এখান থেকে বেরোনোর পরে রিমি বলছিল মা আমার শরীরটা না কেমন অস্থির অস্থির করছিলো। ওর দু হাজার বাইশেও ঠিক এরকমই হয়েছিলো ওই দিনকে রাত্রিবেলা, সেদিনকে আরও বেশি খারাপ হয়ে গেছিলো, কিন্তু আজকে বলছে মা আমার না শরীরটা কেমন খারাপ খারাপ অস্থির অস্থির করছে। তখন যেহেতু নটা পনেরো বাজে আর না খেয়ে এসেছিলো, আয়রন ওষুধটাও আজকে খাওয়ায়নি, এমনকি ওর যে টনসিলের গ্যাসের ওষুধটা দিয়েছিলো ওটাও খাওয়ায়নি। ওদেরকে আমি আগেই পাঠিয়ে দিয়েছি, আমি বললাম যা খালি পেটেই যা, যদি বলে খেয়ে দিতে হবে তাহলে আমি খাইয়ে দেবো। আর ওখান থেকে বেরিয়েই রিমির যেহেতু গাটা গুলাচ্ছিলো, তাড়াতাড়ি এখানে এসে একটা বরফি মতন কিনে দিলাম, পনেরো টাকা করে, ভিতরে নারকোল কোড়া ছিল, ওটা কিনে দিলাম বরফি টাইপের মতন। আর এখানে অ্যাপার্টমেন্ট নিয়ে তারপরে ডাক্তারকে দেখিয়ে ডাক্তার বললো একটু লেট হবে, ওর এন্ডোস্কোপি করতে হবে, তারপরে দেবো আরতি ম্যাম কিন্তু যে অপারেশন করেছে। তাই এখানে এসে রিমিকে তাড়াতাড়ি করে একটা ঠান্ডা জল কিনে দিলাম, যেহেতু শরীরটা অস্থির অস্থির করছে, তারপর আবার মিষ্টি খাবার খেয়েছে, ওকে ঠান্ডা জলটা খাইয়ে একটু ওকে বসিয়ে আমরা দুজন চা খেলাম। সাড়ে নটার উপরে বেজে গেছে, আর ভোরবেলা বেরিয়েছি সাড়ে পাঁচটার সময়, ঘরে তো আর চা করতে পারিনি, ও তোমার দাদাভাইরা আগেই বেরিয়ে গেছে আর আমি তো পরে বেরোলাম। আর এখানে এসে বসে আছি, ওর এন্ডোস্কোপি করবে, ওর হচ্ছে নাকের ডাক্তার আর গলার ডাক্তার তো একটাই আরতি ম্যাম, মানে যার কোনো তুলনা হয় না। তোমরা তো দেখছো প্রথম থেকে আরতি ম্যাম ওকে দেখছে, উনিই সার্জারি করেছে, আবার আজকে এন্ডোস্কোপি উনি নিজে হাতে করবে। আর এন্ডোস্কোপিতে পয়সা নেয় নাই, তোমাদের সত্যি বলছি, যেটা আমাদের এখানকে অনেক ছাড় দিচ্ছে। দেখছি এদের অপারেশন করতে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে Bone marrow transplant করতে, তারপরে এই যে টনসিলের অপারেশনটা পঞ্চান্ন হাজার টাকা, যে ওরা আর কত দেবে গরিব মানুষ। কিন্তু আরতি ম্যাম এই যে আমাদেরকে ডাক্তার দেখে দিচ্ছে না, পুরো ফ্রিতে দেখে দিচ্ছে। আবার প্লাস এই যে এন্ডোস্কোপি করতে এগারোশো টাকা লাগবে, এক টাকাও বিল কাটেনি, বিলের ওখানে পুরো জিরো জিরো, একটা টাকাও নেয়নি। আর আজকে আরতি ম্যাম নিজে যে ম্যাম এই যে ম্যাম এখন হচ্ছে নিজে এন্ডোস্কোপি করবে বলে নিজে হাতে ধরে নিয়ে গেছে। আর এখানে এন্ডোস্কোপিটা করার পরে আমরাও সাথে ছিলাম, এত সুন্দরভাবে এন্ডোস্কোপিটা করেছে, তোমাদেরকে আমি ক্যামেরা করতে পারিনি তখন। মানে কি বলবো, মানে মা নিজের মেয়ের মতন এত যত্ন করে। আর ম্যাম আজকে বলছে কি, রিমি তুই আমার কিন্তু আমাকে তুই ছাড়বি না, মানে আমি মনে হচ্ছে প্রত্যেক দিনই তোকে দেখবো, এত সুন্দরভাবে কথা বলছে। আর ম্যাডাম আজকে ওষুধ দিয়ে দিল। রিমির জানো তো গলার ভিতরে ওর ঘা হয়েছে, গলার ভিতরে কি নাকের ভিতরে, নাকের যে উপরে একটা ঘা ছিল ওটা সেরে গেছে, ওটার কারণেই কিন্তু রিমির ব্লিডিংটা মানে রক্তটা বেশি বেরোচ্ছে। বললো ওই জায়গার ঘাটা। তা বললাম ম্যাম তাহলে কি আজকে আমরা বিএমটির ওখানে যেতে পারবো না নতুন হসপিটালে? বলছে না মা যেতে পারবে না। রিমিকে বলছে মা বলে ডাকে তো, যেতে পারবে না, কারণ তোমাকে আমি অ্যান্টিবায়োটিক আর কিছু ওষুধ দিয়েছি, তুমি শনিবার দিন এসে একবার আমাকে চেক আপ করিয়ে নেবে, তারপরে সোমবার দিন একবার চেক আপ করাবো, তারপরে তুমি সোমবারে যাবে। কেননা ওনার উপরে যেই ম্যাডাম ডাক্তার ছিল, প্রফেসর ছিল, তাদের সাথে উনি কথা বলে তারপরে বললো আমি ডিসাইড করবো। উনি এন্ডোস্কোপি করে এসে আবার ওনার উপরে যারা ডাক্তার, এইখানে ডাক্তাররা জানো তো কীরকম, মানে আমি যদি না যদি না পারে তাহলে কিন্তু বড় বড় ডাক্তার তাদের উপরে যারা প্রফেসর রয়েছে তাদের কাছ থেকে কিন্তু ডিসাইড নেবে যে কী করা যায়। উনি এন্ডোস্কোপিটা করে এসেই ওনার পাশের ঘরে বড় প্রফেসর ছিল, ওনার কাছে বললো আমি একবার ডিসাইড করে এসে তারপরে তোমাদেরকে বলছি। তারপরে ডিসাইড করার পরে বলছে না মা আর দুই তিন দিন তোমার ওষুধ খেতে হবে, এতদিন যখন লেট করেছো মা, রিমিকে বোঝাচ্ছে আর দুই তিন দিন লেট করো। তারপরে উনি ওষুধ দিল, তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে আমরা চলে আসলাম। আর যেহেতু দুটো বেজে গেছে আস্তে আস্তে, সেই ভোর পাঁচটায় সাড়ে পাঁচটায় তোমাদের দাদাভাই আর রিমি গেছে, তার জন্যে কিন্তু হোটেল থেকে আমি বললাম কি হোটেল থেকে ভাত নিয়ে আসো, কারণ আমার ঘরে গ্যাস নেই, কারণ আমরা ভেবেছি বিএমটি রুমে ভর্তি হয়ে যাবো, এর জন্য আর গ্যাসও ভরিনি, সেইভাবে বাজারও করা হয়নি, ঘরে বাজারও নেই, কী খেতে হবে, খেতে তো হবে। এবার ষাট টাকা দিয়ে সবজি ভাত নিয়ে এসছে, কিন্তু অনেক রকমের সবজি থাকে, পালং শাকের তরকারি টরকারি অনেক রকম ছিল, তোমরা তো জানোই আমরা যেই বাঙালি হোটেলে খাই, অনেকবার ভিডিওতে দেখেছো। আর তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পাঁচটার দিকে বেরিয়ে গেলাম। রিমির হচ্ছে দুটো ওষুধ কিনতে হবে, একটা হচ্ছে ফল ফলিক অ্যাসিড, যেটা খেলে রক্ত হয়, ওটা বারো মাসই খেতে হয়, ওটা সবাই খেতে পারে মোটামুটি। তারপরে আর একটা হচ্ছে ম্যাডাম একটা ওষুধ দিয়েছিলো, বলেছিলো এটা বাইরের থেকে কিনে নেবে, আমরা বললাম ঠিক আছে, ওটাই আমাদের পয়সা লেগেছে। আর রিমির দুটো হচ্ছে স্প্রে দিয়েছে, তিন হাজার টাকা লেগেছে, বলেছে এই দুটো কাছে রাখবা, যদি কোনো সময় বিপদ মানে বিপদ হয় রাত্রিবেলা, ব্লিডিংটা যদি বেশি হয় hospital ইমার্জেন্সিতে নিয়ে আসবার, এই ওষুধ দুটো কিন্তু আমরাই দেবো। আর এখানে রিমির ওষুধটা পাইনি, না পেয়ে আমরা এদিকে চলে যাচ্ছি মাছ কিনতে। আমাকে একটা বোন কমেন্ট করছে, বোনটার নাম কি যেন, বলছে দিদিভাই আমরা যখন প্রথমে গেছিলাম লোকনাথ বিল্ডিংয়ে উঠেছিলাম লোকনাথ হোটেলে, তা আজকে আমরা দেখো সেই লোকনাথ বোন, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, এই যে আমরা কিন্তু হচ্ছে লোকনাথ হোটেলের দিকে যাচ্ছি। দু হাজার সতেরোয় যখন সতেরোতে এসেছিলাম যখন অক্টোবর মাসে, তখন কিন্তু আমরা এই লোকনাথ, এই যে লোকনাথ সেবা নিকেতনে কিন্তু আমরা প্রথম এসে উঠেছিলাম। আর এইখান এই লজটা কিন্তু একটু ভিতরে। আর এদিকে কিন্তু মাছ কিন্তু মানে দেশি মাছটা পাওয়া যায়, আর একটু কম দামে পাওয়া যায়। একটু হেঁটে আসতে হয় হসপিটালের সামনের থেকে, অনেকটা হেঁটে আসতে হয়, পাঁচ সাত মিনিট লাগে, কিন্তু দেশি মাছ পাওয়া যায়। দেখো আজকে দেশি মরলা মাছ নিলাম, কেননা এখানকার রুই কাতলা না একদম ভালো লাগে না খেতে, কেমন গন্ধ গন্ধ লাগে। আর মাছটা নিয়ে এদিকে চলে আসি, এদিকে পুজো হচ্ছিলো একটা, তাই আমি একটু ভিডিও করলাম, মানে প্যান্ডেল আর কি হচ্ছে, কালকে হবে না, এই রাত্রিবেলা এখানে পুজো হয় দেখি, রাত্রিবেলা হয়, আবার দেখি সঙ্গে সঙ্গে মাইক বন্ধ হয়ে যায়। আমাদের দেশের মতন না যে তিন দিন চার দিন ধরে থাকে পুজো টুজো, এখানে রাত্রিবেলা দেখি হট করে মাইক বাজে, আবার হট করে দেখি বন্ধ হয়ে যায়। আর এদিকে দেখো সবসময় কিন্তু এই জায়গায় কিন্তু মেলার মতন, মানে এত দেশের লোক আসে, এত ঘনবসতি লোক, সবসময় বেরোলেই মনে যেন কি মেলা আর মেলা। আর এদিকে তো সন্ধে লেগে গেছে, সাতটা বেজে গেছে, আর ঘরে আস্তে আস্তে মাছটা একটু দূরে আনতে গেছি, রিমির ওষুধও পাইনি। আর আজকে বাজার করতে হবে, গ্যাস ভরতে হবে, তাই রিমির জন্য একটা ধোসা নিলাম। এ আমরা হচ্ছে প্লেন ধোসা নিলাম, আর যেটা ওই যে পাশেরটা করছে মশলা, এর মধ্যে আলু মাখাও দেয়, ওটাকে বলে মশলা ধোসা। আর রিমির জন্য একটা প্লেন ধোসা নিলাম। কেন বলো তো, এটা তো চালের গুঁড়ি, মানে বিউলি ডালের দিয়ে না কি করে, কালাইয়ের ডাল দিয়ে ধোসাটা করে, তাই কিন্তু এটা কিন্তু একদম প্লেন খাবার, না কোনো তেল মশলা না কিছু। আর রিমি খেতে ভালোবাসে, আমি কিন্তু একদমই আর এখানের খাবার ভালো লাগে না, ইডলি বলো বা ধোসা বলো, এত বছর ধরে আসি তো ওই প্রথম প্রথম ভালো লাগতো, এখন আর এই ইডলি ধোসা আমার খেতেই পারি না। তাই রিমি অনেকদিন পরে বলছে মা আমি একটা ধোসা খাবো, তা প্লেন ধোসা যখন কোনো মশলা টশলা ছাড়া তাহলে নেওয়া যায়, তাই রিমির জন্য এই ধোসাটা নিলাম। আর রিমিকে ঘরে বললাম কি মা তুই ধোসাটা খেতে লাগ, তোর বাপি আর আমি গিয়ে জল নিয়ে আসি hospital থেকে, কেননা রাতে তো আবার রান্না করতে হবে, হসপিটালের থেকে জল আনতে হবে। তাই তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু বেরিয়েছি জল নেব। তার মধ্যে রিমির কিন্তু ওষুধটা পাইনি, আর যেই মেন ওষুধটা ওটা নেওয়ার জন্য দুটো ইয়েতে গেছি, ফার্মেসিতে গেছি, একটা ফার্মেসিতে পাইনি আর একটা ফার্মেসিতে পেয়েছি। আর এখানে ওষুধ পেতে পেতে রিমি হট করে ওর বাপির ফোনটা দিয়ে গেছিলাম যে ফোনটা দেখ আর খা, আমরা দু মিনিটের মধ্যে চলে আসবো। হট করে ফোন করে বললাম আমি একটা হেঁচি দিয়েছি আর রক্ত বেরিয়ে গেছে, তাড়াতাড়ি শুনে তোমাদের দাদাভাই আর আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। জলও নিইনি, কারণ যদি বাইচান্স বেশি ব্লাড বেরোয়, তা আসার পরে ঠাকুরের আশীর্বাদে আর বেরোয়নি। বললাম মা একটুখানি বেরিয়েছিলো। তারপরে তোমাদের দাদাভাই একাই জল আনতে গেল, আমি আর জল আনতে যাইনি সাথে। আমি বললাম তুমি বাজার টাজার করে নিয়ে আসো। তারপরে সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে তোমাদের দাদাভাই বাজার করে গ্যাস ভরে চাল নিয়ে এসে তারপরে মুড়ি মাখলো, আর রিমির লিকার চা দিলাম, আর আমি আর তোমাদের দাদাভাই দুধ চা খেলাম। কেননা রিমির জন্য তো দুধ আনা হয়, আর রিমিকে দুধ চাটা দিই না, ও এমনিতেই কোনো চাই ভালোবাসে না, তবু একটু থ্যালাসেমিয়াদের একটু লিকার চা খেতে বলে ডাক্তার, সব ডাক্তারই বলে, তাই ওকে একটু লিকার চা দিই, জোর করে দিই খুব মানে। আর চাটা খেয়ে টেয়ে তারপরে তোমাদের দাদাভাই মাছ কাটতে বসলো, আর আমি সবজিগুলো কেটে মশলা করে নিলাম, মাছটা রান্না করব। এই একটা তরকারি রান্না করব। ও তার সাথে বেগুন দিয়ে যেহেতু মাছটা করেছি, বেগুনটা একটু বেশি ছিল, তাই তিন পিস বেগুন ভাজা আর মাছের বেগুন দিয়ে মাছটা করেছিলাম, মোরলা মাছটা। এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর রসুন তোমাদের দাদাভাই না রসুন ছুলে ফেলেছিল, আমি বললাম না এই মাছে রসুন দিতে নেই, তারপরে রসুনটা দেওয়া হয়নি, দাদাভাই করেছিল, কেননা আমি এদিকে সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম, বাসন টাসন মাজছিলাম, সব কিছু আমি করছিলাম, আর তোমাদের দাদাভাই রান্নাটা করেছে। আর এটাই আমাদের রাত্রিবেলা খাওয়া হয়েছে। তারপরে এখনও কিন্তু রিমির অনেক রকমের ওষুধ, অনেক রকমের নাকের স্প্রে রয়েছে, ওগুলো এখনও দিতে হবে। তারপরে অনেক রকম ওষুধ দিতে হবে, সেইগুলো তোমাদের সাথে করিনি। রাত হয়ে গেছে অনেকটা, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এমনি আমাদের কিন্তু রোজ শুতে শুতে বারোটা সাড়ে বারোটা বেজে যায় ভিডিও এডিটিং করতে, ভয়েস দিতে। জানো তো ভোর পাঁচটার থেকে আবার এখানে হইচই চালু হয়ে যায়, ভয়েস টয়েস কিচ্ছু ঠিক মতন দেওয়া যায় না, খুব ভুলভ্রান্তি হয়ে যায়। এখন কি করা যাবে বলো, এর মধ্যেই দিতে হবে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো। আজ এই পর্যন্ত, কাল তোমাদের সাথে আরও একটি ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কালকে অবশ্য আমাদের হসপিটালে যেতে হবে না, কালকে রুমেই থাকবো। আর যতটা পারবো তোমাদের সাথে তো বলো ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। আর তোমরাও দেখার জন্যে, রিমিকে দেখার জন্য ওয়েট করো, তাই না বলো?